আসসালামু আলাইকুম। কোনো রকম একবারে প্রস্তুতি ছাড়াই এনআরবিসি ব্যাংকের যারা হচ্ছে আপনারা স্টুডেন্ট অ্যাকাউন্ট করবেন এবং এই বিষয়ে কোনো পরামর্শ চাচ্ছেন বা কোনো কিছু জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। অ্যাকচুয়ালি আমি আজকে যে বিষয়ে বলবো সেটা হচ্ছে এনআরবিসি ব্যাংকের, এনআরবি কমার্শিয়াল ব্যাংক বা এনআরবিসি ব্যাংকের যারা স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে যাচ্ছেন তাদের জন্য। আমি এবার আমার মতামত নিয়ে আপনাদেরকে বলি। আমি অ্যাকাউন্ট করেছিলাম, আমি হচ্ছে আমার অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্ট অনেক ভালোই স্বতঃস্ফূর্তভাবে আমি চালাতে পারতেছি। আমি এই বিষয়ে এখন আপনাদেরকে বলি। ওকে, এনআরবিসি ব্যাংকটা আসলে প্রবাসীদের ব্যাংক বলে তারা চালায়, বাট তারা হচ্ছে স্টুডেন্টের জন্য ভালো রকমের সুবিধা দিয়েছে। এনআরবিসি ব্যাংকের আপনি যদি হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট যদি করতে চান, তাহলে আপনার বয়স অবশ্যই 18 বছর থেকে 32 বছর এর মধ্যে হতে হবে এবং আপনার বয়স যদি 18 বছর হয়নি এবং এনআইডি কার্ড আছে তবুও আপনার হবে না, আপনার বয়স সম্পূর্ণ 18 বছর হওয়া লাগবে। ওকে, আচ্ছা, আপনার বয়স যখন 18 বছর থেকে 25 বছর থাকবে, এই বয়সের মধ্যে আপনি সম্পূর্ণ ফ্রিতে এই কার্ডটা ইউজ করতে পারবেন। সরি, অন্যান্য ব্যাংকের মতন 25 বছর না, 18 থেকে সম্পূর্ণ 32 বছর বয়স পর্যন্ত আপনি সম্পূর্ণ এই কার্ডটা ব্যবহার করতে পারবেন। এই কার্ডটি হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি, অর্থাৎ বাংলাদেশি টাকাতে এবং ইউএস ডলারে হচ্ছে কনভার্ট হবে। এই কার্ডটি আপনার মাল্টি কারেন্সি যদি বলেন বা ডাইনামিক কারেন্সি, এটা আসলে হবে না, বাট এই কার্ডে দিয়ে আপনি হচ্ছে দেশে এবং দেশের বাইরে আপনি টাকা উত্তোলন করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, পজ ট্রানজেকশন করতে পারবেন, সব কিছুই পারবেন। এই কার্ডটি আপনাকে ফরেন পার্ট অ্যাক্টিভ করার জন্য আপনাকে ব্যাংকে যাওয়া লাগবে ভ্যালিড পাসপোর্ট নিয়ে। ওকে, পাসপোর্ট ছাড়া হবে না, পাসপোর্ট নাম্বার থাকলেও হবে না, পাসপোর্ট আছে কিন্তু মেয়াদ নাই তাও হবে না, পাসপোর্ট নিয়ে যাওয়া লাগবে। আচ্ছা, এবার বলি যে এই কার্ডের বাৎসরিক খরচ তো বললাম কোনো টাকা নেই। এই কার্ডের বিপরীতে আপনি এই কার্ড অ্যাকচুয়ালি না, এটাকে আসলে বলে অ্যাকাউন্ট, আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট। আপনি আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টের টাকা কম টাকা প্রবেশ করাবেন বা বের করবেন, এটার জন্য আপনি এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। আপনি এই কার্ডের নাম্বার দিয়ে বা আপনি এই অ্যাকাউন্ট দিয়ে তো আপনি বিকাশ থেকেও তো টাকা আপনার অ্যাকাউন্টের মধ্যে জমা করতে পারবেন এবং এই কার্ড দিয়ে আপনি টাকা ডেবিট করতে পারবেন, যেহেতু ডেবিট কার্ড, ওকে, আপনি টাকা ডেবিট করতে পারবেন। ক্রেডিট করা তো ঝামেলা, এটা ক্রেডিট কার্ড তো না। আচ্ছা, এই কার্ডটা আপনার পাবেন। এই কার্ডটা আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন। এই কার্ডের সাথে আপনি একটা চেক ও পাবেন, যদি আপনি চেক ইস্যু করেন। ওকে, আপনাকে সম্পূর্ণ 5 কি 10 পাতার চেক আপনার দিবে। আমাকে দিয়েছিল, আমি ঠিক মনে নাই, মেবি 10 পাতার, হ্যাঁ 10 পাতার হবে। 10 পাতা তারা চেক দিবে, সেই চেকটা হচ্ছে ফ্রিতে দিবে। তারপর থেকে আপনি যখন চেক ইস্যু করবেন তখন চেক ইস্যু বাবদ মেবি প্রতিটা চেকের দাম ওদের 13 টাকা কি 15 টাকা করে হচ্ছে চেক, তখন হচ্ছে আপনাকে চেক ইস্যু করা লাগবে। তাছাড়া এই অ্যাকাউন্ট আপনার সম্পূর্ণ ফ্রি, আপনি মাল্টি কারেন্সি সুবিধা পাচ্ছেন, আপনি সম্পূর্ণ ব্যবহারের জন্য আপনি উপযোগী হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এদের যে প্লেনেট অ্যাপ আছে, প্লেনেট অ্যাপের আপনি যখন তখন অ্যাক্সেস পাবেন না, আপনাকে ব্যাংকে যে অ্যাক্সেসটা নিতে হবে। ওকে, ব্যাংকে যে আপনি প্লেনেট অ্যাপের অ্যাক্সেসটা নেবেন, তারপর আপনি লগ ইন করতে পারবেন। অ্যান্ড লগ ইন করার পরে আপনি আপনার কার্ড না, আপনি তখন আপনার অ্যাকাউন্ট ব্যবহার করে আপনার ফোনে রিচার্জ করতে পারবেন। আপনি আপনার এনপিএসবিতে বা হচ্ছে আপনি বিইএফটিএন এ হচ্ছে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। মোস্ট প্রবাবলি এনপিএসবিতে টাকা পাঠানোর জন্য 10 টাকা চার্জ করে, যত টাকায় পাঠান 10 টাকা চার্জ করে। হ্যাঁ, এটা চার্জ আছে। আর এই কার্ডে একটা অসুবিধা বলি, আপনার এই কার্ডটা আপনি পাওয়ার পর পর আপনাকে ব্যাংকে বলতে হবে যে আমি হচ্ছে পজ ট্রানজেকশন তো করব, আমি সাথে অনলাইনেও হচ্ছে আমি পেমেন্ট করব সিঙ্গেল কারেন্সিতে। মাল্টি কারেন্সির জন্য অবশ্যই তো আপনাকে পাসপোর্ট নিয়ে যাওয়া লাগবে। সিঙ্গেল কারেন্সিতে আপনি যখন পেমেন্ট করতে চাইবেন, এদের ই-কমার্স যে সাইটটা এটা হচ্ছে অফ করা থাকে, এই টাকা আপনি অন করে নিতে হবে। তাছাড়া আপনি পজ ট্রানজেকশন করতে পারবেন, সমস্যা নাই। আপনি ইয়ে আছে, RFID আছে, RFID দিয়ে, এটা হচ্ছে RFID blocker, এটার মধ্যে যখন থাকে তখন পেমেন্ট হয় না। এছাড়া এইটা অ্যাকচুয়ালি আপনি নিজেও তৈরি করতে পারবেন, এটা তৈরি করা খুব কঠিন কোনো কিছু না, জাস্ট ফয়েল পেপার দিবেন তাহলে হয়ে গেল। এগুলো অ্যাকচুয়ালি বিদ্যুৎ পরিবাহী। এছাড়াও এনআরবিসি ব্যাংক নিয়ে অনেকে আপনারা বলেন যে কত টাকা একদিনের লিমিট, আপনি একদিনে 50,000 টাকা পর্যন্ত এটিএম থেকে আপনি তুলতে পারবেন। হ্যাঁ, আর আপনি টাকা যখন ঢোকাবেন, টাকা ঢোকানোর সময় তো আপনার তো কোনো তো সমস্যা নেই যে আপনি কত টাকা ঢোকাবেন বা ইয়ে করবেন। বাট আপনার যদি 1 লাখ টাকার উপর আপনি যদি ডিপোজিট যদি করতে চান, তাহলে আপনার অ্যাকচুয়ালি ফান্ড কেমনে ঢোকাচ্ছেন একটু ডকুমেন্টস দিতে হবে। আর বেশি টাকা ইয়ে করলে প্রত্যেকটা ব্যাংকেরই রুলস যে আপনার কার্ড ব্লক করে দিবে। ওকে, এছাড়াও যদি বলি এনআরবিসি ব্যাংকের তেমন কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা হয়নি। জাস্ট একটা অসুবিধাতে পড়ছিলাম, সেটা হচ্ছে ই-কমার্স সাইটটা হচ্ছে আপনার অফ করা ছিল, ওটা অন করে নিতে হয়। আদার্স ব্যাংকের কার্ড আছে, এদের কার্ড অনেক সুন্দর অ্যাকচুয়ালি, মানে যেটা ক্লিনই। আমার তো ভাই একটু ব্যবহার করলে তো একটু এরকম তো হয়ে তো যাবেই। যাই হোক, আর কোনো ব্যাংক সম্পর্কে, ব্যাংকের কার্ড সম্পর্কে যদি জানতে চান বলবেন, আমার যেগুলোতে আছে আমি সেগুলোতে আপনাদেরকে সাজেশন দিব। ধন্যবাদ। কোনো প্রবলেম থাকলে আমাকে হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন, রিপ্লাই দিব, নাহলে ভিডিও করব।